যাবে না।
আর আসবো না কোনোদিনও শাড়ি পরে, সত্যি কথা। নমস্কার বাবা।
রাধে রাধে বন্ধুরা, সকলকে সৌমনিস ডায়েরিজ চ্যানেলে স্বাগতম। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে নৈহাটির বড় মায়ের কাছে যাব, কিন্তু সময়ের জন্য আর হয়ে উঠছিল না। যখনই ভাবছি যে যাব, কোনো না কোনো কারণেই পিছিয়ে পড়ছিলাম। তো আর দেরি না করে শুক্রবার দিন আমার ছুটি ছিল, শুক্রবার দিন বেরিয়ে পড়লাম আমরা তিনজন মিলে। আর তাছাড়া আমার অনেক বন্ধুরাই বলছিল, দাদা তোমরা কেন বড় ভিডিও আনছো না? তাই ভাবলাম মায়ের দর্শনও হয়ে যাবে আর একটা ভিডিও হয়ে যাবে। তো প্রথমে আমরা পান্ডুয়া থেকে ব্যান্ডেল স্টেশনে গেলাম, তারপর ব্যান্ডেল টু নৈহাটির ট্রেন ধরে আমরা নৈহাটিতে পৌঁছালাম। আর অনেক দিন পর নৈহাটি জংশনে আসলাম। আগে প্রায় দিনই নৈহাটি স্টেশনে আসা হতো, তো গিয়ে দেখি অনেক কিছু পরিবর্তন। তো আমরা এখান থেকে ওভারব্রিজে যাওয়ার সময় এই ঠাকুমাটাকে দেখতে পেলাম। ঠাকুমাটা ফুল বিক্রি করছিল। তো ওনার কাছ থেকে ফুল নিতে উনি খুব খুশি হলো এবং খুশি হয়ে আমাদেরকে কটা বেলপাতাও দিল। এবং ওনার হাসিটা দেখতে পাচ্ছ বন্ধুরা। আগে নৈহাটিতে কাজের সূত্রপাতে অনেকবারই যাওয়া হয়েছে, কিন্তু কোনোদিনও মায়ের কাছে পুজো দেওয়া হয়নি। তাই অনেক দিন ধরেই ভাবছিলাম যে মায়ের কাছে যাই, একটু পুজো দিয়ে আসি। যখন আসতাম তখন এই জায়গাটা অনেক ছোট ছিল, অনেক পরিবর্তন। সকালবেলা উঠে যা ওয়েদার ছিল, আমি তো মনে করলাম আজকেও বৃষ্টি হবে, তো দেখছি এখন ভালোই রোদ উঠেছে। আমরা বাড়ি থেকে সেরকমভাবে ডালা সাজিয়ে নিয়ে যাইনি, মন্দিরের বাইরেই ওখান থেকে মায়ের পুজো দেওয়ার জন্য একটা ডালা নিয়ে নিলাম।
শ্রাবণ মাস বলে ফাঁকা, সব বাবার কাছে গেছে।
তো মন্দিরের আশেপাশে একটু কাজ চলছিল। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা চলে যাচ্ছে নৈহাটি ঘাট। এর অপর প্রান্তেই রয়েছে চুঁচুড়া। তো তোমরা যদি মনে করো চুঁচুড়া থেকে লঞ্চঘাট পার করে নৈহাটি বড় মায়ের কাছেও আসতে পারবে। এই হচ্ছে নৈহাটি বড় মায়ের মন্দির। অনেক দিনের ইচ্ছা, ফাইনালি মায়ের কাছে চলে এসেছি আমরা। তো চলো এখন পুজো দেবো। জয় মা বড় মায়ের জয়। অনেক দিন ধরে ইচ্ছা ছিল মায়ের দর্শন করার, তো মায়ের এই রূপটা দেখে যেন মনটা ভরে গেল। কিন্তু বন্ধুরা, মায়ের মন্দিরে কিন্তু ফটো ভিডিও একদম অ্যালাউ নেই। আমি অনেক কষ্টে মায়ের এই ভিডিওটা নিতে পেরেছি, তাও বকা শুনতে হয়েছে। তো তার জন্য দেখতেই পারছো সবাই বাইরে ছবি তুলছে, ভিডিও করছে। তো চলো তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। এটা হচ্ছে মায়ের ভোগের প্রসাদ, এইখানে রান্না করা হয়। এখানেও ভিডিও করতে গিয়ে আমাকে বকা শুনতে হয়েছে। তো মায়ের মন্দিরে এসেছি, বাড়ির জন্য ভাবলাম মায়ের একটা ছবি নিয়ে যাই। অনেক মায়ের রূপ, তো ভাবলাম কোন ছবি নেওয়া যায়। তারপরে অনেক ভাবনা চিন্তা করার পর মায়ের যে এখন মূর্তি স্থাপন হয়েছে, আমরা ভাবলাম এই ছবিটাই তাহলে নেওয়া যাক। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম গঙ্গার ঘাটের দিকে। ভাবলাম বাড়ির জন্য একটু গঙ্গার জল নিয়ে যাই। আর দেখো বন্ধুরা, কি অসাধারণ একটা দৃশ্য।
5 টাকা লাগবে ওর, ও জল ভরে না দেবে, 5 টাকা লাগবে।
তারপর সকাল থেকে খালি পেটে ছিলাম, তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করা যাক। তারপর চোখে পড়লো ম্যাডামের আচারের দোকান। আর এইসব জিনিস থেকে কি এদের দূরে রাখা যায় বলো তো বন্ধুরা? 4-5 রকমের আচার টেস্ট করে তারপরে আচার নিল এবং বলল আমি একটু ভেলপুরি খাবো।
যদি এত খিদে পেয়ে গেছে, কচুরি খেলো, আবার আচার কিনলো, আবার এখন দেখো ঝালমুড়ি খাচ্ছে। খাওয়ার দিকে কোনো কথা হবে।
চন্ডালি লাগে, চন্ডালি রোদে।
আমি বলতে গেছিলাম যখন পাপড়ি চাটটা নিচ্ছিল তখনই বলতে গেছিলাম যে তোমাকে পুরো আজকে মা কালীর রূপ লাগবে, চন্ডাল। এমনিতে
তারপরে বন্ধুরা আমরা দেরি না করে সোজা হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টেশন, কারণ অলরেডি অনেক বেলা হয়ে গেছিলো, 12:30 বেজে গেছিলো। আর সেই সকালবেলা 8:30টার সময় বেরিয়েছি, অলরেডি শরীর খুব ক্লান্ত। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
বাপরে বাপ, পান্ডুয়ায় নামতে না নামতে দেখি বিশাল বৃষ্টি, ভালোই বৃষ্টি হয়েছে।
তো বন্ধুরা মায়ের কি অশেষ কৃপা দেখো, আমরা যখন সকালে বেরিয়েছি তখন প্রচুর মেঘলা ওয়েদার ছিল, কিন্তু আমরা কোনো বৃষ্টি পাইনি। আর বাড়ি এসে শুনি সকাল 10টা থেকে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা আর দেরি না করে ব্লগটা এখানেই শেষ করলাম। রাধে রাধে, সকলে ভালো থেকো আর এইভাবেই পাশে থেকো। আর তোমাদের জন্য রইল দারুণ একটা প্রাকৃতিক সৌন্দর্য।